আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর মতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে যে এক প্রকার বশীকরণ। তো এই বশীকরণ বিদ্যা অনেক কার্যকারী এবং পাওয়ারফুল। তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে যে কোনো প্রকার ব্যক্তিগত কাজ করাতে চান, জাদুটনা, বান, কিয়াকুন্নি, চালান, যে কোনো ধরনের কাজ করাতে পারেন, zero one seven four nine one zero three two one four এই নাম্বারে ইমোতে সরাসরি ফোনে যে কোনোভাবে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারেন দেশে দেশের বাইরে থেকে। তো এই নকশাটা শুধুমাত্র আপনি গাছে বাঁধবেন, আর কিচ্ছু করতে হবে না। কীভাবে? এখানে মেয়ের নাম লিখবেন, এই ডট ডট ফুটা দিবেন, তারপর মা ফাতেমা, তারপর ডট ডট ফুটা আল্লাহু, ডট ডট ফুটা শাহ আলী, ডট ডট মেয়ের মায়ের নাম। এইভাবে ছেলের নাম, ডট ডট ফুটা শাহ আলী, ডট ডট তারপরে আল্লাহু, ডট ডট মা ফাতেমা, ডট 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 ডট, তারপর ছেলের বাবা, শেষ। লাল কলমের উপর চেষ্টা করবেন জাফরান দিয়ে, না হলে বুচপাতার উপর লিখবেন, লাল কলম দিয়ে সাদা কাগজেও লিখতে পারেন। আমার অনুমতি নেবেন অবশ্যই ফোন দিয়ে। তারপর এই নকশাটা আপনি জাস্ট গাছে বেঁধে দিবেন। দুনিয়ার এমন কোনো বশীকরণ নাই যেটা এই বশীকরণ শক্তির সাথে পাঙ্গা নিবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো আশা করি কারো বুঝতে অসুবিধা নেই। সবাই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।